কৃষ্ণা, সকলের শ্রীচরণে প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি বলেছিলাম যে গত ভিডিওটা ছিল যে অনিয়মিত মাসিকের কারণসমূহ। সো আজকে আমি বলবো যে আপনি সেই মাসিক প্রতিরোধে কি করতে পারেন অথবা ওয়ান কাইন্ড অফ প্রতিকারে কি করতে পারেন। তো ফার্স্ট অফ অল প্রতিরোধ বা প্রতিকার যেটাই বলেন, কি করতে হবে, আমাদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে। সেটা আবার কি? তো জীবনযাত্রার মান উন্নত বলতে যেমন প্রপার টাইমে ঘুমানো, তারপর কম স্ট্রেস নেওয়া বা হচ্ছে যে মানসিক চাপ তেমন না নেওয়া, তারপর হচ্ছে যে ব্যায়াম করা, তারপর প্রত্যেকদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা দ্রুত হাঁটা। তারপর তার পাশাপাশি আপনি ধরুন হচ্ছে স্ট্রেস রিলিফের জন্য বিভিন্ন ধরনের যে টাইপের যে গ্রন্থ বা হচ্ছে বই, বুক স্টাডি করতে পারেন। যে যার রিলিজিয়াস যে বুকসগুলো চেষ্টা করুন সেগুলো পাঠ করতে, কারণ রিলিজিয়াস যে একটা অ্যাটমসফিয়ার সেটা আমাদের মনকে শান্ত করতে খুব মানে দ্রুত শান্ত করে। এটা হলো জীবনযাত্রার মান। সেকেন্ড হচ্ছে আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন। তো খাদ্যাভ্যাসে কী পরিবর্তন আনবেন? অবশ্যই বেশি বেশি শাকসবজি খাইতে হবে, স্পেশালি আপনার হচ্ছে টক জাতীয় যে খাবারগুলো, ফল যেমন কমলা বা হচ্ছে মালটা, তারপর হচ্ছে জাম্বুরা বা আদার্স আপনার টক জাতীয় যে ফ্রুটসগুলো আছে, বড়ই, এগুলো আপনি, এবং ভিটামিন সি যুক্ত যেমন আপনি পেয়ারা, তারপর লেবু, এগুলো খাইতে পারেন। তাছাড়া আপনার আয়রনজনিত যদি কোনো সমস্যা থাকে, আপনি আয়রন জনিত সমস্যা আছে কিনা কীভাবে বুঝবেন? যদি দেখেন হাত পা খুব ফ্যাকাশে হয়ে গেছে বা চোখের হচ্ছে এখানে একটা টান দিবেন, দিয়ে দেখবেন যে এখানে যে ব্লাড ভেসেল লাল দেখা যাচ্ছে না কালো, মানে হচ্ছে সাদা দেখা যাচ্ছে। যদি দেখেন যে সাদা দেখা যাচ্ছে, বা একটা ব্লাড টেস্ট করে নিতে পারেন সিবিসি, তো ওখানে যদি হিমোগ্লোবিন কম আসে তো অবশ্যই হিমোগ্লোবিনযুক্ত খাবার খাইতে হবে। ফর এক্সাম্পল আপনি হচ্ছে লাল শাক, কচু শাক, তারপরে হচ্ছে বিট, ড্রাগন, দেন আদার্স হচ্ছে যে এসব টাইপের খাবারগুলো খাইতে পারেন, এগুলোতে খুব বেশি আয়রন থাকে, আনার এগুলো। তার পরবর্তীতে আর কি করতে হবে, আপনার ধরুন প্রতিকারে বা প্রতিরোধে দুইটাতেই আপনার আদা খুব ভালো কাজ করে। আপনি চাইলে আদার রস বেটে প্রত্যেক দিন খাইতে পারেন, ওইটা আপনার হচ্ছে মাসিক ক্লিয়ার রাখতে খুব হেল্প করে। অথবা আরেকটা যেটা করতে পারেন, আর প্রত্যেক দিন রাতে কি করবেন, মেথি, তারপর হচ্ছে দারচিনি, তারপর লবঙ্গ, গোলমরিচ, এগুলো পানিতে বা জলে ভিজিয়ে রাখবেন। রাখার পর পরের দিন ওটা ছেঁকে ওই জলটা খাবেন, দেখবেন আপনার খুব সুন্দরভাবে বা হচ্ছে ওই হেভি যে ব্লিডিংটা বা মেনস্ট্রুয়াল অবশ্যই রেগুলার হবে। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে ডক্টরের পরামর্শ নেওয়া। তো আপনি ডক্টরের কাছে ঠিক কখন যাবেন? যখন দেখছেন যে আপনার 3 মাসের